খেতান, খাতনা করা। খাতনা কি শুরুতে বলেছি, এখন লেখকের ভাষায় হয় অহুয়া ইজালাতুল জিলদা, চামড়া দূর করা। কোন চামড়া? আল্লাতি তোগাত্তিল হাসফা, যে লজ্জা স্থান পুরুষ লিঙ্গের অগ্রভাগকে ঢেকে রাখে, হাসফা বলা হয়। জি, কাটা অংশটা যেটুকু, ছোট বাচ্চাদের যে খাতনা করতে গিয়ে কাটে যে চামড়া, তার ভিতরে যেটা থাকে অগ্রভাগ। হাত্তা তাবরুজাল হাসফা, কতটুকু কাটতে হবে? যতটা ওই যে অগ্রভাগ ঢেকে আছে অতটুকু, ওর বেশি না, আবার খালিয়ে খুলিয়ে বেশি কাটা ঠিক নাই। ও এখনো জামানা সেগার, আর এটা বাল্য জীবনের ছোট কালেই করা উচিত। খাতনা ছোট কালে সাবালক হওয়ার আগেই করা উচিত, আর যত ছোটতে করবেন তত ভালো। জি, এই জন্য 7 দিনে করাটাই সবচেয়ে উত্তম। খাতনা 7 দিনের দিনে যদি করেন আকিকার সাথে এবং যেসব কাজ 7 দিনে করা হয় তার সাথে, এটা সবচেয়ে ভালো। আরব দেশে কিন্তু এরকম করে। আরব দেশে যেটা হসপিটালে আপনার জন্ম হয়েছে, আমাদের জিজ্ঞেস করে যে খাতনা করে দেবো, হ্যাঁ খাতনা করবেন এখনই? জি হ্যাঁ, 7 দিন অথবা 20-22 দিনের মধ্যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেবে যে তাড়াতাড়ি করে না, এরকম বলবে। যদি আপনি না না করবো না, সেটা আলাদা কথা। লিয়ান্নাহু আসরা উপর, প্রথম কথা তাড়াতাড়ি রোগ ভালো হয়ে যাবে, ঘা শুকিয়ে যাবে। ছোট বাচ্চাদের তাড়াতাড়ি ঘাস, আর ছোট বাচ্চা ওই যে 7 দিনে 10 দিনে 20 দিনে যদি করেন তো ও কিন্তু হাত দিয়েও নাড়তে যাবে না, হ্যাঁ কথা বোঝা গেছে। কিন্তু 1 বছর 2 বছরের বাচ্চা যখন সুরসুর করবে, ঘা শুকাবে, তখন দিবে ভালো করে একেবারে, বড় ক্ষতিকর। জি, আর যদি 7 বছর 8 বছর 10 বছর 15 বছর করে দেন, যেমন দেশে আছে পালিয়ে বেড়াচ্ছে ও, আর ওকে তেড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, আমাদের দেশে মেহমান আসলে মোরগ ধরা করে, আশ্চর্য কথা, আস্তাগফিরুল্লাহ। লজ্জা পায় না ছেলেটা? লজ্জা পাচ্ছে। এগুলো করা যায় না আসলে এইভাবে। হ্যাঁ, একটা হচ্ছে জায়েজ, কিন্তু কথা হচ্ছে যে কাজটা ঘৃণিত কাজ। মাধ্যমিক স্কুলে পড়ে একজন বলছে, হ্যাঁ মানে 8-9-এ পড়ে, আর ওর খাতনা করছে, খাতনা করেছে দিয়ে স্কুলে এসছে, তো মেয়েরা বলছে যে কি রে তোর কি হয়েছে রে? বলেন এটা আসলে জায়েজ কাজ এগুলো না। বলছেন ওয়াজিব খেতানু যাকার ইনদাল বুলুক, ওয়াজিব ফরজ কখন হবে? সাবালক হলে একেবারে ফরজ, সাবালক হয়ে যাচ্ছে করছে না তার ফরজ তরককারী, কিন্তু যত তাড়াতাড়ি করে নেবে তত আফজাল উত্তম। ওয়ামিনাল হিকমাতে ফিল খেতান, খাতনার রহস্য তত্ত্ব হচ্ছে এই তাথিরুজ যাকার, পুরুষ লিঙ্গকে পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন করা, মিনান নাজাসাতে আল মুহতাকিনাতে ফিল কুলফা, ওই নাপাক কি থেকে, নাপাক বস্তু পেশাব থেকে বা বীর্য থেকে বা মজি থেকে, যা ওই জায়গাটিতে বদ্ধ হয়ে থেকে যায়, কুলফা বলা হয় ওই চামড়া, অগ্রভাগের চামড়াটাকে কুলফা বলা হয়, ওই কুলফাকে কেটে ফেলতে হবে। কুলফা কাটানো আরবিতে বলছে, কুলফা কাটার নাম হচ্ছে খাতনা, জি সহজ ভাষা। ওয়া তাখফিফু গিলমাতিল মারআহ, এখানে আরেকটি কথা লেখক বলে দিয়েছেন যা হয়তো আপনাদের অনেকের জন্য নতুন হবে। মহিলাদেরও খাতনা জায়েজ, কিন্তু ওয়াজিব না, আর এই রকমের সুন্নতা মুআক্কাদা এইরকম কিছু না। যদি কেউ মনে করে যে ছোট মেয়েদের খাতনা করব, ছোট মেয়েদের, তো এটা শরীয়তে এর বৈধতা আছে।
এর উপকারিতা আছে, কিন্তু পুরুষদের মতো নয়, পুরুষদের মতো তাগিদও নাই, আর পুরুষদের মতো ওটা থেকে গেলে ক্ষতিকরও নয়। জি হ্যাঁ। আর এই প্রচলনটা মেসরে সুডানে আছে, আপনারা জানেন কিনা, মেসরে সুডানে ছোট মেয়েদেরও ছেলেদের খাতনা করে। জি, আমাদের দেশে এরকম আমল নাই, আর নতুন কাজ না করাই ভালো। জি জি, এটা শুধু জায়েজ কাজ, খুব বেশি বলা যেতে পারে মাকরুমা হাদিসে এসছে, এটা ভালো সম্মানের কাজ, কিন্তু কথা হচ্ছে যে এটা ওই রকমের সুন্নাতে মুআক্কাদা নয়। 3 নম্বর, এহফাউস শারেব, মোচকে বেশি করে ছোট করা। এহফা কাকে বলা হয়? ওয়াহুয়াল মুবালাগাতু ফি খাসসি জামিহি, সমস্ত মোচ এইখান থেকে এইখান পর্যন্ত সমস্ত মোচকে বেশি করে ছোট করা, এটা হচ্ছে এহফা। ওয়াল এহফা আফদাল মিনাল কাস, এমনি ছোট করার চাইতে বেশি করে একবারে ছোট করা, চামড়ার কাছাকাছি পৌঁছে দেওয়া, এটা হচ্ছে বেশি উত্তম। লেকাউনিহি ইয়াশমালুল কাস, কারণ বেশি করে ছোট করলেও কাটা হলো, আর শুধু যদি কাটেন আর বড় করে রেখে দেন তো সেটা এহফা হলো না, বেশি করে কাটা হলো, ওই হাদিসের আমল হলো না, কিন্তু জায়েজ আছে।